নমস্কার, আমি ডাক্তার বিপ্লব কুণ্ডু আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল দৈনন্দিন জীবনে হোমিওপ্যাথির আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। বেশ ভালো গরম পড়ে গেছে, আর এই গরম আপনারা সহ্য করতে না পেরে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বা ফ্রিজের ঠান্ডা জল খেয়ে নেন। আর এর ফলে যে সমস্যাটা ছোট থেকে বড় প্রত্যেকেরই দেখা যায় সেটা খুব কমন, সেটা হলো গলা ব্যথা। গলার টনসিলের এবং খাদ্যনালীর সংক্রমণের ফলে টনসিলাইটিস ও ফ্যারেঞ্জাইটিস হওয়ার জন্যই এই গলা ব্যথা প্রধানত দেখা যায়। এই গলা ব্যথার খুব সহজ সমাধান রয়েছে আমাদের হোমিওপ্যাথিতে। মাত্র কয়েকটা হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে যে কোনো একটি ব্যবহার করে আপনারা এক বা দুদিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারবেন। তাই আসুন ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন, কারণ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব এই গলা ব্যথা ও তার হোমিওপ্যাথিক সমাধান। আগে বলবো, আপনাদের যদি গলা ব্যথা হয় তাহলে প্রথমেই দুটো জিনিস খেয়াল করুন। প্রথম, গলা ব্যথাটা ঢোক গিললে বেশি কষ্ট হচ্ছে, নাকি জল বা তরল খাবার খেলে বেশি কষ্ট হচ্ছে, নাকি শক্ত খাবার যেমন ভাত, রুটি এইসব খেলে বেশি কষ্ট হচ্ছে। আর দ্বিতীয়ত দেখুন, গলা ব্যথাটা গরম খাবার খেলে আরাম হচ্ছে না ঠান্ডা খাবারে আরাম হচ্ছে। আপনারা বিশ্বাস করুন, যদি এই দুটো জিনিস আপনারা ঠিকমতো বুঝতে পারেন তাহলে আমার বলে দেওয়া হোমিওপ্যাথিক ওষুধগুলোর মধ্যে যে কোনো একটি আপনাকে সুস্থ করে তুলবে সম্পূর্ণভাবে। এবার বলবো, যদি আপনাদের গলা ব্যথাটা শুধুমাত্র ঢোক গিললে বা তরল খাবার খেলে, অর্থাৎ জল জাতীয় খাবার খেলে কষ্ট হয় বেশি, তাহলে আপনারা কোন চারটি হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে যে কোনো একটি ব্যবহার করবেন। প্রথম, বেলেডোনা। গলার ভিতরটা অর্থাৎ টনসিল, ফ্যারিংস এইগুলো লাল হয়ে থাকবে, মুখের ভিতরটাও লাল হয়ে থাকতে পারে। শুধুমাত্র ঢোক গিললে বা তরল খাবার খেলেই গলায় ব্যথা হয়, কিন্তু শক্ত খাবার খেলে কোনো গলা ব্যথা থাকে না। সঙ্গে হাই ফিভার থাকতে পারে, আর যখন জ্বর খুব বেশি থাকে তখন চোখ মুখ লাল হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের খেতে হবে বেলেডোনা 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন ব্রায়োনিয়া। খুব বেশি ব্যবহার হয় এই গরমে, আর প্রতিটা ক্ষেত্রেই হিস্ট্রি থাকে গরমের মধ্যে ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এই সব খাবার, অথবা বারবার এসি রুমে ঢোকা বেরোনোর। এক্ষেত্রে শুধুমাত্র ঢোক গিললেই গলা ব্যথা হয়, শক্ত খাবার খেলে কোনো রকম গলা ব্যথা হয় না। আর গলা ব্যথাটা গরম কিছু খেলে আরাম হয়, কিন্তু ঠান্ডা জল বা ঠান্ডা খাবার খেলে গলা ব্যথা বেড়ে যায়। সঙ্গে জ্বর থাকতে পারে, আর জ্বর থাকলে সেটা সন্ধ্যের সময় বৃদ্ধি পায়। এর সঙ্গে যদি মুখের ভিতর এবং জিভটা শুকনো অবস্থায় থাকে, জল তেষ্টা অনেক বেশি থাকে এবং একসঙ্গে অনেকটা পরিমাণে জল খায়, পায়খানা যদি শক্ত হয়, তাহলে খেতে হবে ব্রায়োনিয়া 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া এক ফোঁটা করে। পরের মেডিসিন ইগনেসিয়া।
যখন গলা ব্যথা বেশ কিছুদিন ধরে হয়ে আছে, শুধুমাত্র ঢোক গিললে বা তরল খাবার খেলেই গলায় ব্যথা হচ্ছে, কিন্তু শক্ত খাবার খেলে গলা ব্যথা নেই, এর সঙ্গে জ্বর থাকতে পারে। আর জ্বর থাকলে জ্বরের চিল স্টেজ অর্থাৎ ঠান্ডা অবস্থায় জল তেষ্টা বেশি থাকে এবং মুখ লাল হয়ে থাকে, কিন্তু গরম স্টেজ অর্থাৎ হট স্টেজ এবং সোয়েট স্টেজ অর্থাৎ ঘামের সময় কোনো রকম জল তেষ্টা বা মুখ লাল থাকে না। এক্ষেত্রে খেতে হবে ইগনেসিয়া 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। চতুর্থ মেডিসিন ল্যাকেসিস। এক্ষেত্রেও গলা ব্যথা ঢোক গিললে বা তরল খাবার খেলেই হয়, শক্ত খাবার খেলে গলা ব্যথা হয় না। তার সঙ্গে গলা ব্যথাটা যদি শুধুমাত্র গলার বাম দিকে হয় অথবা বাম দিকে প্রথমে শুরু হয়ে ডান দিকে যায়, যদি গলা ব্যথাটা রাত্রের দিকে বৃদ্ধি পায়, ঠান্ডা খাবার খেলে আরাম হয় গলায় ও গরম খেলে যদি গলা ব্যথা বৃদ্ধি পায়, সঙ্গে হাত পায়ের তালু গরম ও জ্বালাবোধ থাকলে খেতে হবে ল্যাকেসিস 30 4টি ডোজ 4 থেকে 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। এরপরে বলবো যদি শুধুমাত্র গলা ব্যথা শক্ত খাবার খেলেই হয়, কিন্তু জল খেলে বা ঢোক গিললে যদি গলা ব্যথা না হয়, তাহলে কোন দুটি হোমিওপ্যাথিক ওষুধ আপনাদের প্রয়োজনে লাগতে পারে। প্রথম ব্যারাইটা কার্ব। অনেক দিন ধরে গলায় ব্যথা হয়ে রয়েছে, টনসিলে পুঁজ জমে থাকে, বারবার টনসিল ইনফেক্টেড হয়, সঙ্গে যদি মুখ দিয়ে খুব বেশি পরিমাণে লালা পড়ে, শরীরে শীতবোধ বেশি হয়, গলায় টনসিল বেড়ে থাকার জন্য যদি গলার মধ্যে একটা কিছু আটকে থাকার অনুভূতি হয়, শুধুমাত্র শক্ত খাবার খেলেই যদি কষ্টটা হয়, ঢোক গিললে বা তরল জাতীয় খাবার খেলে যদি কষ্টটা না হয়, তাহলে অ্যাকিউট ও ক্রনিক দুটো ক্ষেত্রেই আপনাকে খেতে হবে ব্যারাইটা কার্ব 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন ব্যারাইটা আয়োড। একই রকম ব্যারাইটা কার্বের মতো সমস্ত লক্ষণ যদি থাকে, অর্থাৎ শক্ত খাবার খেলেই কষ্ট, ঢোক গিললে বা তরল জাতীয় খাবারে গলায় কোনো কষ্ট যদি না হয়, বারবার টনসিল ইনফেক্টেড হয়, টনসিলে পুঁজ জমে থাকে, টনসিল বেড়ে যায়, অনেক দিন ধরে গলা ব্যথার কষ্ট পায়, সঙ্গে যদি শুধু গরম খাবার খেলে গলায় আরাম হয় এবং শরীরে গরম বোধ যদি বেশি থাকে, তাহলে খেতে হবে ব্যারাইটা আয়োড 200 4টি ডোজ দিনে 4 বার 1 ফোঁটা করে। এরপর শক্ত বা নরম দুরকম খাবার খেলেই অথবা ঢোক গিললে সব কিছুতেই যদি গলা ব্যথা হয়, তাহলে কোন কোন মেডিসিন আপনারা ব্যবহার করতে পারবেন। প্রথম আর্সেনিক অ্যালবাম।
ঢোক গিললে বা খাবার খেলে গলায় ব্যথা হয়, জ্বালা বোধ করে এবং এটা গরম কিছু খেলে গলায় আরাম পাওয়া যায়। তার সাথে জ্বর থাকতে পারে, নাক দিয়ে কাঁচা জল পড়া, হাঁচি হওয়া এগুলো থাকতে পারে। জল তেষ্টা খুব বেশি থাকে, কিন্তু অল্প অল্প জল বারে বারে খায়। আর সমস্ত লক্ষণগুলো দুপুরবেলা এবং মাঝরাত্রে বৃদ্ধি পায়। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক অ্যালবাম 30 4টি ডোজ 3 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। আর্সেনিক অ্যালবামের ক্ষেত্রে একটা রেস্টলেস অবস্থার মধ্যে থাকে রুগী। পরের মেডিসিন আর্সেনিক আয়োড। ফ্যারিংস এবং দুটো টনসিল লাল হয়, বড় হয়, ফলে খুব বেশি ব্যথা থাকে, জ্বরও থাকতে পারে, সঙ্গে থাকতে পারে শুকনো কাশি। কাশিটা খোলা হাওয়ায় থাকলে কম থাকে এবং বদ্ধ জায়গায় কাশি বৃদ্ধি হয়। গরম কিছু খেলে গলায় খুব আরাম পাওয়া যায়। সমস্ত লক্ষণটা সন্ধ্যের সময় বৃদ্ধি পায়। এক্ষেত্রে খেতে হবে আর্সেনিক আয়োড 30 4টি ডোজ 4 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন আর্সেনিক সালফ্লেবাম। গলায় খুব বেশি জ্বালা ব্যথা থাকে, সে খাবার সময় হোক বা খাবার সময় নাই হোক, গলাটা লাল হয়ে থাকে। শুধুমাত্র গরম কিছু খেলেই গলায় আরাম পাওয়া যায়। মাঝরাত্রে ও দুপুরে গলা ব্যথা বৃদ্ধি পায়। সঙ্গে যদি হাতের তালু থাকে খুব গরম এবং জ্বালাবোধ, জল তেষ্টা থাকে খুব বেশি, তাহলে খেতে হবে আর্সেনিক সালফ্লেবাম 200 4টি বা 2টি ডোজ দিনে দুবার বা দিনে চারবার করে 1 ফোঁটা করে। এরপর মার্কিউরিয়াস সলিউবিলাস বা মার্কসল। এক্ষেত্রে গলা ব্যথা গলার মধ্যে টনসিলগুলোতেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। টনসিলে পুঁজ জমে থাকে, ঢোক গিললে বা খাবার খেলে সব কিছুতেই গলায় ব্যথা হয়। হালকা ঈষদুষ্ণ গরম কিছু খেলে গলায় আরাম পাওয়া যায়। সঙ্গে যদি জিভে সাদা কোটিং থাকে, জল তেষ্টা থাকে খুব বেশি, পায়খানা হয় আমাশা আমাশা মতো, তাহলে খেতে হবে মার্কসল 200 4টে ডোজ 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে। পরের মেডিসিন মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস বা মার্ক প্রোটোআয়োড। সমস্ত লক্ষণই মার্কসলের মতো, অর্থাৎ গলা ব্যথা রাত্রে বৃদ্ধি পায়, ঈষদুষ্ণ গরম জল খেলে গলা ব্যথায় আরাম হয় বা পায়খানা হয় আমাশাযুক্ত, জিভে সাদা কোটিং থাকে, জিভটা ময়েস্ট থাকে, জল তেষ্টা থাকে খুব বেশি। শুধুমাত্র গলা ব্যথা যদি গলার ডান দিকে হয় অথবা ডান দিকে শুরু হয়ে গলার বাম দিকে যায়, তাহলেই খেতে হবে এই মার্কিউরিয়াস আয়োডেটাস ফ্লেভাস 200 4টি ডোজ 6 ঘন্টা ছাড়া 1 ফোঁটা করে।
পরের মেডিসিন তথা শেষ মেডিসিন মার্কিউরিয়াস বিন আয়োডাইড বা মার্ক বিন আয়োড বা মার্কিউরিয়াস আয়োডাটাস রুবার। সমস্ত লক্ষণই মার্কিউরিয়াস আয়োডাটাস ফ্লেভাসের মতো, শুধুমাত্র গলা ব্যথাটা যদি গলার বাম দিকে হয় অথবা বাম দিকে শুরু হয়ে গলার ডান দিকে যায়, তাহলেই খেতে হবে এই মার্ক বিন আয়োড বা মার্কিউরিয়াস আয়োডাটাস রুবার ওষুধটি। এক্ষেত্রেও 6 ঘন্টা ছাড়া 4টি ডোজ 1 ফোঁটা করে খেতে হবে। গলা ব্যথা হলে এই সমস্ত ওষুধের যে কোনো একটি আপনার লক্ষণ অনুযায়ী ব্যবহার করুন এবং বারবার ঈষদুষ্ণ গরম জলে গার্গেল করুন। যদি কারোর বারবার গলা ব্যথার সমস্যা হয় অথবা অনেক দিন ধরে খুব বেশি গলা ব্যথা হয়ে থাকে, বিশেষত যদি গলার মধ্যে কাঁটা ফোঁটার মতো অনুভূতি হয়, তাহলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে কিছু পরীক্ষা নিরীক্ষা করে নিতে হবে। আজ ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, আর সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা প্রেস করুন, তাহলেই নতুন ভিডিও এলে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, হোমিওপ্যাথির মাধ্যমে সুস্থ থাকবেন।